আসসালামু আলাইকুম মাই ডেয়ার স্টুডেন্টস আমাদের ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত আজকে আমরা আলোচনা করব গ্রামারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ নিয়ে চলো শুরু করা যাক প্রথমে আমরা জেনে নেই অ্যাডভার্বিয়াল ক্লজ কাকে বলে আ সাবঅর্ডিনেট ক্লজ হুইচ ডাজ দ্য ওয়ার্ক অফ অ্যান অ্যাডভার্বিয়াল ইন আ কমপ্লেক্স সেন্টেন্স ইজ স্কল্ট অ্যান্ড অ্যাডভার্বিয়াল ক্লজ অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সে যখন একটা সাবঅর্ডিনেট ক্লজ ক্লস কাজ করবে তখন তাকে আমরা বলবো তার আগে আমরা দুইটা সেন্টেন্স তুলনামূলক ভাবে আলোচনা করি গেস্ট আফটার দা সানসেট দ্বিতীয় নাম্বারটি হচ্ছে দ্য গেস্ট অ্যারাইভ আফটার দ্য সান উপরের বাক্যটা যদি আমরা খেয়াল করি এক্ষেত্রে দ্য গেস্ট হচ্ছে সাবজেক্ট আর হচ্ছে ভার বংশ আফটার দ্য সান এটা একটা অ্যাডভার্বিয়াল তো এই শুরু হয়েছে একটা প্রি পজিশন দিয়ে আর তারপরে কি রয়েছে প্রি পজিশনাল অবজেক্ট সো এখানে একটা পূর্ণাঙ্গ প্রিপোজিশনাল অবজেক্ট অ্যাডভার্ব টাইমের কাজ করতেছে ফ্রেজ আর নিচেরটা হচ্ছে দ্য গেস্ট সাবজেক্ট আর এক হচ্ছে প্যারিগেটর বা ভার্ব আফটার হচ্ছে কনজাংশন কেন কনজাংশন কেননা এরপরে অন্য আরেকটা পূর্ণাঙ্গ ক্লজ রয়েছে যে ক্লজের দা সান হচ্ছে সাবজেক্ট সেট হচ্ছে প্রেডিকেটর বা ভার দুইটা পূর্ণাঙ্গ ক্লজ একটা সাব অর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে সো দা সান হ্যাড সেট এই ক্লজটা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম তাহলে উপরেরটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ নিচেরটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ

as when before after no sooner dash dash then আরো রয়েছে তবে মোটামুটি এগুলো অব টাইমে বেশি ব্যবহৃত হয় কিছু উদাহরণ দেখে আসি হেন বগুড়া স্টে উইথ মাই কাজিন এই বাক্যে দুইটা পূর্ণাঙ্গ ক্লজ রয়েছে একটা হচ্ছে হয় নাই গো টু বগুড়া আর দ্বিতীয়টা হচ্ছে আই স্টে উইথ মাই কাজিন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ক্লসটা সাবর্ডিনেট ক্লসটা ভাইন নামক একটা টাইম কনজাংশন দ্বারা শুরু হয়েছে এবং সময় নির্দেশ করতেছে সো এটা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম গুলো যখন সেন্টেন্সের শুরুতে বসে তখন তারপরে কমা দিতে হয় কিন্তু যদি সেন্টেন্সের পরে বসে তাহলে কমা দিতে হয় না For example when you will finish your work comma you can go home দ্বিতীয় নাম্বারটা আমরা একটু তুলনামূলক আলোচনা করবো এর জন্য একই উদাহরণই দিলাম গো হোম ইউল ইনি তাহলে প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্স ডিফারেন্সটা কোথায় ক্ষেত্রে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বা টাইম যখন শুরুতে বসাইছি তখন তারপর একটা কমা দিয়েছি আর দ্বিতীয় বাক্যে আমরা কি করছি অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইমটা পরে বসাইছি সো মাঝখানে কোনো কমা দেওয়ার প্রয়োজনীয়তা পড়েনি তবে আধুনিক ইংরেজিতে এক্ষেত্রেও যদি আমরা কমা না দিই তাহলে কোন সমস্যা নেই অর্থাৎ করে এখন আমরা দেখব বিভিন্ন ধরনের ব্যবহার যখন আমরা অ্যাডভারবেল ক্লজ অফ টাইমে কনজাংশন হিসেবে ওয়াইল ব্যবহার করব তখন সেটি কেমন হয় ইউ। টুড নট হ্যাব টু টক সিঙ্গি একই বিষয় তাহলে আমাদের অ্যাডভারবেল ক্লস অফ টাইম কোনটা হোয়াইল শি ওয়াজ সিঙ্গিং এক্ষেত্রে আমরা হোয়াইল কনজাংশনটা কেন ব্যবহার করেছি একটা দীর্ঘতর কাজের মাঝখানে যদি অন্য একটা কাজ হয় কনজাংশন হিসেবে সেটা একটা দীর্ঘতর কাজ ছিল লং টাইম ছিল বাট যখন কথা বলেছিল সেটা কি অতি ক্ষুদ্র সময় ছিল তাহলে একটা দীর্ঘতর কাজের মাঝখানে যদি অন্য একটা ক্ষুদ্রতর কাজ ঘটে তখন কনজাংশন হিসেবে আমরা হোয়াইল্ড ব্যবহার করতে পারি আরেকটা উদাহরণ যদি দেখি হোয়াইল আই ওয়াজ ওয়াচিং টেলিভিশন দা টেলিফোন rangs তাহলে व्हाइल আই ওয়াজ ওয়াচিং টেলিভিশন এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম এবং টেলিভিশন দেখা একটা দীর্ঘতর কাজ আর ফোন বেজে ওঠা একটা ক্ষুদ্রতর কাজ সো একটা দীর্ঘতর কাজের মাঝখানে যখন অন্য একটা ক্ষুদ্রতর কাজ সংগঠিত হয় তখন আমরা কনজাংশন হিসেবে व्हाइल ব্যবহার করতে পারি একটা কাজ ঘটার সাথে সাথেই অন্য একটা কাজ যদি সংগঠিত হয় তখন আমরা কনজাংশন হিসেবে অ্যাজ সুন অ্যাজ as এবং কে ব্যবহার করতে পারি ফর এক্সাম্পল the news she began তাহলে এই বাক্যে অ্যাজ সুন অ্যাজ শি হ্যাড দ্য নিউজ হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম আর শি হচ্ছে প্রিন্সিপাল ক্লজ বাই না সে নিউজটা শুনেছিল সে কান্না করা শুরু করেছিল অর্থাৎ একটা ঘটনা ঘটার সাথে সাথেই যদি আরেকটা ঘটে তাহলে এই ক্ষেত্রে আমরা অ্যাজ সুন অ্যাজ কে ব্যবহার করতে পারি তবে এটা কি হবে পজিটিভ অয়ে হবে Example to the key as the teacher entered the classroom. All the students যে না টিচার ক্লাসরুমে ঢুকেছিল বা প্রবেশ করেছিল সকল ছাত্রছাত্রী দাঁড়িয়ে গিয়েছিল অর্থাৎ টিচার ঢোকার সাথে ছাত্রছাত্রীর দাঁড়িয়ে যাওয়ার একটা সম্পর্ক রয়েছে অর্থাৎ একটা কাজ ঘটার সাথে সাথে আরেকটা কাজ সংগঠিত হয়েছে নাম্বার থ্রিমিড অ্যাওয়ে মেবি শি ডিসলাইক মি বাই দ্য ওয়ে তাহলে যেই না সে আমাকে দেখেছিল সে হাঁটা শুরু করে দিয়েছিল তাহলে জাস্ট এস শি সমে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম যেটা এটা ঘটার সাথে সাথে এটা ঘটেছে অর্থাৎ একটা কাজ ঘটার সাথে সাথে আরেকটা কাজ সংগঠিত হয়েছে এবং এটা জাস্ট এস কনজাংশন দ্বারা শুরু হয়েছে সো এটা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম একটা কাজ ঘটার সাথে সাথে আরেকটা কাজ সংগঠিত হলে এবং সেটা যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে আমরা নো সুনার ড্যাশ ড্যাশ ড্যান ব্যবহার করি ফর এক্সাম্পল নো সুনার দা স্টেশন তাহলে নো সোনার হ্যা ডুই এন্টার দ্য স্টেশন এটা হচ্ছে আটভার ক্লজ অফ টাইম অর্থাৎ আমরা স্টেশনে যেই না পৌঁছালাম ওমনি ট্রেনটি চলে গিয়েছিল তাহলে এটা হচ্ছে একবার ক্লজ অফ টাইম আরেকটা উদাহরণ যদি দেখি নো সোনার স্টার্ট ফর হোম দেন ইট began to rain. এই নো সুনার ডিড ইউ এন্টারড ফর হোম এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ পূর্বে যে ভুলটা আমরা করতাম আমরা বলতাম নো সুনার হ্যাড ড্যাশ ড্যাশ দেন। এটা আসলে ঠিক নয়। কেননা এই ক্ষেত্রে সব সময় যে হ্যাড আসবে এমনwidetilde নয়। এখানে নো সুনার হচ্ছে নেগেটিভ অ্যাডভার্ব। সো নেগেটিভ অ্যাডভার্বের পরে আমাদের ফ্রন্টিং করতে হয় অর্থাৎ সাবজেক্টের পরে যে ভাবটা থাকে সেটা সামনে নিয়ে আসতে হয় এই জন্য এক্ষেত্রে কখনো হার্ড হয় যখন পাস্ট পারফেক্টেন্স হয় আর পাস্ট ইনডেফিনেট হলে ডিড হয় আর দেন কনস্ট্যান্ট এটার কোনো চেঞ্জ আসে না সো এটা আমাদের বোঝার বিষয় নয় আমাদের বোঝার বিষয় হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইম আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইমকে দুইটা পার্টে বিভক্ত করেছি সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি দ্যাট অল ফর টুডে থ্যাংক ইউ ভেরি মাচ